হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি মোহাম্মদ আলাল হোসেন নিয়ে আসলাম কাতারে আবারও একটা ভিডিও। ভিডিওটা হয়েছে যে এই যে কাতারের একটা বিল্ডিং টাওয়ার দেখা যাক। টাওয়ারটা হয়েছে এখানে একটা টাওয়ার না, দেখতে সাইডটা টাওয়ার, একটার অপোজিট সাইডে আর একটা, দুইটা টাওয়ার অনেক লম্বা, দুইটা টাওয়ার কিছু একটা থেকে আর একটা কিছু ছোট্ট। এগুলো হয়েছে কি কাতারের ভিতরে সব থেকে বড় টাওয়ার। আর এখানে আজকে আইসি ডেলিভারি দিতে, আর তো কইলাম তাই আসলাম যখন তখন একটা ভিডিও করিয়া শ্যুট করি নেই গিয়ে। তো ভিডিও শ্যুট করতে করতে যাইতেছি, এই যে সাইডে আরো অনেকগুলা বিল্ডিং দেখা যাইতেছে, এগুলাতে বেশিরভাগ মানুষ আজনবী যারা আছে তারা ভাড়াটিয়া থাকে, যেমন অফিস আদালত চাকরি করে, বিভিন্ন কোম্পানি প্রতিষ্ঠান আছে ওইগুলাতে চাকরি করে। তারপরে অনেক কোম্পানির মালিকও আছে এইগুলাতে, বিভিন্ন দেশের প্রায় সব দেশের মানুষই আছে কাতারে আসিয়া এখানে বিজনেস করে, ইয়ে করে, সব কিছু করে। আর বিল্ডিংগুলো অনেক সুন্দর পরিষ্কার। আমাদের দেশেও ইনশাল্লাহ এরকম সামনে দিয়ে পরিষ্কার সুন্দর একটা দেশ হইব। সবাই যে যে জায়গা থেকে আছেন না কেন সব নিজের চারপাশ পরিষ্কার করলে আস্তে আস্তে পুরা দেশটাই বদলে যাইব। আর দেশটা অনেক সুন্দর পরিষ্কার থাকে, রাস্তাঘাটগুলো অনেক ক্লিয়ার। আমি মোবাইল দিয়ে ভিডিও করি, এর জন্য মোবাইলটা লড়ে, এত পরিষ্কার হয় না। এই দেখেন একটা রাস্তা, রাস্তা হচ্ছে বেশি অংশ এই মাটির নিচ দিয়া আন্ডারগ্রাউন্ড দিয়া রাস্তাটা করা হয়েছে মাটি কুদিয়া। আর রাস্তার যে পূব সাইড যে একটা আছে, এই সাইডে পুরাটা হয়েছে কি সাগর। প্রায় রাস্তা থাকি পাঁচ ছয় আট উপরে পানি আছে ওই সাইডে দিয়ে, কিন্তু রাস্তাটা অনেক গভীরভাবে নিচে দিয়ে করে দিছে। দু সাইডে দিয়েও রাস্তা আছে, প্রায় ত্রিশ কিলোমিটার লম্বা রাস্তাটা বানাইছে, নন স্টপ রোড। উপর দিকে গাড়ি ইউটার্ন, তারপরে রাউন্ড the board সবগুলা উপরে দিয়ে করতে পারবো। যে যে দিকে যাইতো, যে এলাকার দিকে যাইতো, এদিকে কাটিং দেওয়া আছে। আর অনেক সুন্দর। সব জায়গায় মোবাইল ঠিক করে ধরা যায় না, কারণ সব জায়গায় মোবাইলের রাডার ক্যামেরা আছে। একটা রাডার ক্যামেরা যদি মোবাইল ইউজ করার ধরা পড়ে তাহলে পনেরো হাজার টাকা ফাইন। তারপরেও সুন্দর লাগে দেখিয়া। আর একটা কেয়ারফুল হইয়া ভিডিও করি আপনাদের দেখানোর জন্য, বসে আপনার আর ভালো লাগবো। নান্দনিক ডিজাইন অনেক সুন্দর, রাস্তার সাইডে দিয়ে ডিজাইন করে অবশ্যই আপনাদের ভালো লাগবো, দেখতে রইেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি নতুন, আমার ভিডিওতে অনেক ভুল ত্রুটি হইতে পারে, অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি চেষ্টা করবো কাতারে যে জায়গায় যাই না এখানে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আপনাদের উপকার উপহার দেওয়ার জন্য। আমার কথাবার্তাগুলো ঠিকমতো পরিষ্কার হয় না, অনেক সমস্যা করে, কারণ নতুন ভিডিও করতেছি। তাও আস্তে আস্তে ভিডিও করতে করতে অবশ্যই শিখা হয়ে যাইব। আপনাদের সাপোর্ট পাইলে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো।
কত সুন্দর সুন্দর দেখেন একটা গেট বানায়, কত উঁচা করে গেট বানাইছে আপনারা দেখতেছেন। গেটগুলা অনেক লম্বা, অনেক সুন্দর লাগে রাত্রে যে সময় অনেক কালারের লাইট জ্বলে। অবশ্যই রাত্রে ভিডিও করবো যে সময় রাত্রে আসবো এদিকে। আর রাস্তার সাইডে দেখতেছেন কত সুন্দর সুন্দর ডিজাইন দিতেছে। আর রাস্তাগুলা পরিষ্কার, কোনো যান ঝামেলা। তারপরে এই আমাদের দেশের মতো এরকম এই অনেক যে কোম্পানির পেপার ব্যানার বা অনেক যারা আছে ধরো রাজনীতিবিদের অনেক পেপার আছে, তারপরে বিভিন্ন কোম্পানির প্রতিষ্ঠান দোকানের পেপার টেপার লাগাইয়া ব্যানার লাগাইয়া রাস্তাগুলা নষ্ট করে দেয়। তারপরে ডিসেল লাইন, কারেন্টের লাইন, অমুক লাইন তমুক লাইন, কিন্তু এগুলা এই দেশে নাই, এগুলা সব হইছে মাটির নিচে দিয়ে নিচে আর উপরে।